হ্যালো এভরিওয়ান, Falimari Academy তে তোমাদের প্রত্যেককে স্বাগত। যারা W B S S C Group C এবং গ্রুপ ডি এক্সাম দেবে তাদের জন্য এই ভিডিওটা, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আজকে চার থেকে পাঁচটা বিষয় আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। প্রথম বিষয় হচ্ছে তোমাদের অনলাইন ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে এবং লাস্ট ডেট কবে, এবং এক্সাম ডেট নিয়ে আলোচনা করব কবে এক্সামটা হতে পারে। এবং সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয় চার নম্বর পয়েন্টটা, ফ্রি ফুল মক টেস্ট। যেহেতু এক্সামটা খুব তাড়াতাড়ি হবে তাই তোমাদেরকে মক টেস্ট প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। এবং এর সঙ্গে আলোচনা করব সিলেবাস, সিলেবাসটা কি আছে। তোমরা জানো গ্রুপ সি ষাট নম্বর পরীক্ষা হবে এবং টাইম কিন্তু খুবই কম, ষাট মিনিট, এক ঘন্টার মধ্যে ষাটটা প্রশ্নের উত্তর কিন্তু করে আসতে হবে। সেজন্য সব থেকে যেটা দরকার তোমাদের মক টেস্ট প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। সেজন্য তোমাদেরকে এটা ফ্রি করে দেব ফুল মক টেস্টটা, প্রতি সপ্তাহে একটা করে বা দুইটা করে ফুল মক টেস্ট হবে, ঠিক আছে? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে কিভাবে তোমরা এই ফুল মক টেস্টটা ফ্রিতে অ্যাভেলেবেল করতে পারবে। যদি এটা জানতে চাও তাহলে ভিডিওর শেষ পর্যন্ত থাকতে হবে, বেশি সময় নেব না, খুবই অল্প সময় নেব, ঠিক আছে? তাহলে প্রথমে আলোচনা করব যে online form fill up date এবং লাস্ট ডেট কবে। যে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে নভেম্বরের তিন তারিখ থেকে, ওকে, নভেম্বরের তিন তারিখ থেকে, তাহলে তিন এগারো দু হাজার পঁচিশ থেকে দু হাজার পঁচিশ থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে, ওকে। এবং লাস্ট ডেট কবে? এন্ড ডেট হচ্ছে তিন বারো দু হাজার পঁচিশ, ডিসেম্বরের তিন তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। তাহলে কিছুদিনের মধ্যেই তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে যাচ্ছে। নভেম্বরের তিন তারিখ থেকে শুরু হবে এবং চলবে কদিন পর্যন্ত? ডিসেম্বরের তিন তারিখ পর্যন্ত। এবার আসবো এক্সাম ডেট। নোটিফিকেশন দিয়ে জানিয়েছে, ফুল নোটিফিকেশনে লেখা আছে জানুয়ারিতে এক্সামটা হবে, ঠিক আছে? তবে যেটা জানা গেছে জানুয়ারির জানুয়ারির সেকেন্ড উইক অথবা থার্ড উইক তোমাদের পরীক্ষা হবে। গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষা হবে। গ্রুপ সিটা সেকেন্ড উইক হতে পারে এবং গ্রুপ ডি এক্সামটা থার্ড উইক হতে পারে। এবার সিলেবাসটা যদি একটু বলে দেই, সিলেবাসটা গ্রুপ সির জন্য প্রথমে বলছি, গ্রুপ সিতে ষাট নম্বরের মধ্যে পরীক্ষা হবে, ঠিক আছে, এবং সময় থাকবে ষাট মিনিট। এই সময়টা কিন্তু খুবই ভাইটাল। এই ষাট মিনিটের মধ্যে ষাটটা কোশ্চেন তোমাকে অ্যাটেম্প করতে হবে, অর্থাৎ একটি প্রশ্নের জন্য এক মিনিট করে সময় পাচ্ছ, ঠিক আছে। এবার দেখব কত নম্বর থাকবে কোন সাবজেক্ট থেকে। জিকে থেকে অর্থাৎ General knowledge থেকে পনেরো নম্বর থাকবে, Current affairs থেকে পনেরো নম্বর থাকবে, English থেকে পনেরো নম্বর থাকবে এবং ম্যাথ থেকে পনেরো নম্বর থাকবে। এই ষাট নম্বরের মধ্যে পরীক্ষা দিতে হবে এবং প্রতিটা কোশ্চেন কিন্তু এমসিকিউ টাইপ কোশ্চেন হবে। ওকে, তাহলে এবার আসবো ফ্রিতে Full Mock Test তোমরা কিভাবে অ্যাভেলেবেল করবে। তোমাদের জন্য এই মক টেস্টটা Full Mock Test আমি নেব গ্রুপ সির জন্য, ঠিক আছে। কোন এক্সামের জন্য নেব? গ্রুপ সির জন্য। ষাট নম্বরের মক টেস্ট হবে, সেখানে জিকে পনেরোটা থাকবে, Current affairs পনেরোটা থাকবে এবং English থাকবে পনেরোটা এবং ম্যাথ থাকবে পনেরোটা, ঠিক আছে। এই মক টেস্টটা এভরি সানডে হবে, এভরি সানডে, অর্থাৎ আগামী রবিবার থেকে এই মক টেস্টটা শুরু হচ্ছে। টাইম কখন থাকবে? টাইম থাকবে নাইন পিএম, ঠিক আছে, নয়টা থেকে দশটা পর্যন্ত এক ঘন্টার সময় থাকবে, নাইন পিএম শুরু হবে। এবং এই মক টেস্টটা তোমরা কোথায় পাবে? আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে একটা, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের এই কোশ্চেনের পিডিএফ দেব, কোশ্চেনের পিডিএফ দেব এবং ওএমআর শিট দেওয়া হবে। তোমরা যদি চাও ওএমআর শিটে এক্সামটা দিতে পারবে। যেদিন এক্সামটা নেব, এই মক টেস্টটা নেব, মনে করো সানডেতে পিডিএফ দেব, তার আগের দিন আমরা ওএমআর শিট প্রোভাইড করে দেবো, সেখান থেকে তোমরা প্রিন্ট আউট করে নিতে পারবে। এবার হোয়াটসঅ্যাপ গ্রুপে কিভাবে যুক্ত হবে? ডেসক্রিপশনে ডেসক্রিপশনে দেখবে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থাকবে, W B S S C Group C and Group D দু হাজার পঁচিশ বলে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা জয়েন করবে, ঠিক আছে। আমি আমার সময় মতো তোমাদের অ্যাপ্রুভ করে নেব। তাহলে এই ভিডিওটা দেখা মাত্রই তোমরা ডেসক্রিপশনে দেখবে গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে তোমরা জয়েন করে নিও, ঠিক আছে। আর বলে রাখি, তোমাদের রবিবারে শুধু গ্রুপ সির জন্য মক টেস্ট নেব, এবং গ্রুপ ডির জন্য কিন্তু মক টেস্ট নেব না। এবং সবাইকে বলবো যদি গ্রুপ সির প্রিপারেশন নাও তাহলে গ্রুপ ডির জন্য কিন্তু আলাদাভাবে প্রিপারেশন নেওয়ার প্রয়োজন নেই, এবং সবাই কিন্তু দুটি পরীক্ষাই দিতে পারবে এবং আলাদা আলাদাভাবে দুটি ফর্ম ফিল আপ করতে হবে। ঠিক আছে, গ্রুপ সির জন্য আলাদাভাবে ফর্ম ফিল আপ করতে হবে এবং গ্রুপ ডির জন্য আলাদাভাবে ফর্ম ফিল আপ করতে হবে, এবং দুটি ফর্ম ফিল আপ শুরু হবে নভেম্বরের তিন তারিখ থেকে। ঠিক আছে, এই ছিল তোমাদের জন্য ঘোষণা, কারণ অনেকে অনুরোধ করেছিল আমাকে মক টেস্ট নেওয়ার জন্য, তাই তোমাদের জন্য এই মক টেস্টটা ফ্রি করে দিলাম, তবে প্রথম পঞ্চাশ জনের জন্য। তারপর যারা জয়েন করে তাদের কাছ থেকে আমার পারিশ্রমিক হিসাবে কিছু পেমেন্ট নেব, তবে সেটা খুবই সামান্য। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে রবিবার তোমাদের সঙ্গে রাত্রি নয়টায়। এবং সেই সঙ্গে জানিয়ে রাখি, এই ইউটিউব চ্যানেলে, Falimari Academy ইউটিউব চ্যানেলে প্রতিদিন everyday everyday seven P M seven P M math class হয়। ঠিক আছে, সেভেন পিএম ম্যাথ ক্লাস হয়, চ্যাপ্টার ওয়াইজ অধ্যায় ভিত্তিক অঙ্ক ক্লাস হচ্ছে, এবং অবশ্যই টাইপ অনুযায়ী টাইপ অনুযায়ী। ওকে, আমরা গসাগু লসাগু কমপ্লিট করে দিয়েছি, সরল সুদ কষা কমপ্লিট হয়েছে। তারপর এখন চলছে পার্সেন্টেজ, পার্সেন্টেজের দুটি টাইপ কমপ্লিট হয়ে গেছে। পরের দিন আমরা অর্থাৎ আগামীকাল সন্ধ্যা সাতটায় পার্সেন্টেজের টাইপ থ্রি হবে। এবং যদি স্টুডেন্টদের প্রয়োজন হয় তাহলে প্রয়োজন অনুসারে আমরা জিকে জন্য একটা প্র্যাকটিস ক্লাস আনবো জিকের জন্য, সেখানে Current affairs এবং জিকে মিলিয়ে তিরিশটা কোশ্চেন রাখবো যদি স্টুডেন্টদের প্রয়োজন হয়। যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা কমেন্ট করো, কমেন্ট করো মানে তোমাদের জিকে ক্লাস লাগবে কিনা। যদি জিকে এবং সিএ ক্লাস লাগে মানে Current affairs, তোমরা অবশ্যই কমেন্ট করো যে জিকে ক্লাস চাই, তাহলে তোমাদের জন্য প্রতিদিন সকাল দশটায় জিকে প্র্যাকটিস সেট আনবো। পরীক্ষার জন্য খুবই উপযোগী কোশ্চেন নিয়ে আসবো, যে কোশ্চেনগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে এমন কোশ্চেন দিয়ে আমরা জিকে প্র্যাকটিস সেট নিয়ে আসবো। অবশ্যই কমেন্ট করে জানাতে হবে যদি জিকে প্র্যাকটিস ক্লাস তোমাদের লাগে, অবশ্যই কমেন্ট করতে হবে। এবং প্রতিদিন সন্ধ্যায় তো এই ম্যাথ ক্লাসটা হচ্ছে, ঠিক আছে। তাহলে দেখা হচ্ছে আগামীকাল সন্ধ্যা সাতটায় ম্যাথ ক্লাসে, এবং যারা আমার গ্রুপে জয়েন করবে তাদের সঙ্গে দেখা হবে আগামী রবিবার রাত্রি নয়টায়। Thank you.